হাই এভরিওয়ান, আপনারা সবাই হয়তো জানেন আমি অলওয়েজ ট্রাই করি একদম ইজি করে রেসিপি শেয়ার করতে, যাতে নতুন রাঁধুনিরা ফার্স্ট টাইম ট্রাই করেও একদম ফেল না হয়। নো ফেল রেসিপিগুলো আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো চলুন আজকে দেখে নিব বিয়েবাড়ির চিকেন রোস্ট। তো এর জন্য আমাদের একটা পেস্ট তৈরি করতে হবে। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং বেরেস্তা করে নিয়েছিলাম, সাথে দিয়েছি কিশমিশ এবং হাফ জয়ফল আর সামান্য পরিমাণে জয়। এগুলো দিয়ে আমি একটা ভালোভাবে পেস্ট তৈরি করে নিব। ও হ্যাঁ, এখানে আমি টক দই অ্যাড করেছি। আমার টক দইটা ডিপ ফ্রিজে ছিল, তাই এরকম লিকুইড ফর্মে চলে এসেছে। তো যাই হোক, এটা আমি পেস্ট করে রেখে দিয়েছি এবং এখন আমি হচ্ছে চিকেনটাকে ভেজে নিব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে আমি হচ্ছে বেরেস্তা ভাজার যে তেলটা সেটার মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে এখন এই তেলটার মধ্যে চিকেনটাকে ভেজে নেব। অল্প আঁচে ভাজতে হবে যাতে চিকেনের কালারটা খুব বেশি চেঞ্জ না হয়। অনেকে এখানে ফুড কালার ইউজ করে, আমি ফুড কালার ইউজ করিনি, আমার কাছে এইটাই ভালো লাগে। তো এভাবে মোটামুটি দশ মিনিটের মতো আমি অল্প আঁচে মুরগিটাকে ভালোভাবে ভেজে নিয়েছি এবং এরপরে চিকেনগুলো তুলে আমি এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ এবং পেঁয়াজ কুচি, সাথে এখানে পেঁয়াজ বাটাও আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এরপরে দিয়ে দিয়েছি গোটা মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং এবং গোলমরিচ। এরপরে আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি আদা রসুন পেস্ট এবং এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি ধনিয়া এবং হাফ চামচ থেকে একটু কম দিয়েছি ভাজা জিরা গুঁড়া। তো এগুলো খুব ভালোভাবে কষিয়ে নেয়ার পরে আমি অল্প একটু পানি অ্যাড করব এবং এরপরে লবণ দিয়ে দিব। তো এরপরে আবার আমি ভালোভাবে কষিয়ে নিব যেন তেলগুলো যখন উপরে চলে আসবে এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে আমি এই মশলার মধ্যেই চিকেনটাকে আরও পাঁচ মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপরে আমি অ্যাড করে দিয়েছি আমি যে পেস্টটা করেছিলাম বাদাম আর বেরেস্তার ওইটা, সাথে আমি অল্প পরিমাণের টমেটো কেচাপ দিয়েছি। তো টমেটো কেচাপ আর এই বাদামের মিক্সচারটাকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু পানি দিব না। যখন একদম দেখতে পারবেন যে চিকেনগুলোর সাথে মিক্সচারটা ভালোভাবে মিশে গিয়েছে এবং অনেক সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে, উপরে তেলগুলো ভেসে আসবে, ঠিক ওই মোমেন্টে আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। দিয়ে এখন আমরা চিকেনটাকে ভালোভাবে কুক করে নিব। ঢেকে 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 আমি কিছুক্ষণ পরপর তুলে দেখছিলাম। আর সাথে আমি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি এবং দিয়েছি হাফ চামচের মতো চিনি। চিনিটা অ্যাড করার কারণ আছে, এটা হচ্ছে আমাদের ব্যালেন্স করে, খুব মজা লাগে। রোস্ট কিন্তু সবসময় ঝাল হয় না, তো এই চিনিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এরপরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে ঘি এবং অ্যাড করে দিলাম এক চামচের মতো কেওড়া জল। দিয়ে আমি হচ্ছে এটাকে ঢেকে পানিটা শুকিয়ে নিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে এসছে, কারণ রোস্টে কিন্তু একদম ঝোল ঝোল ভালো লাগে না। যখন এই গ্রেভিটা ঘন হয়ে আসবে ওই পর্যন্ত আমরা রান্না করব।
এবং এরপরে আমি একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছিলাম। That's all, একদম সিম্পল এই রোস্টটা। আপনারা বাসায় ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না যে এটা কত বেশি মজা হয়। রেসিপিটি ভালো লাগলে সেভ করে রাখবেন এবং এরকম আরও নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটি ফলো করে রাখবেন। Thanks for watching.